কাপ্তাই লেক বাংলাদেশের দক্ষিণ ও পূর্ব কোণে পাহাড়ের আর সবুজের মোড়ানো এক নীল জলরাশি, তার নাম কাপ্তাই লেক। এটা কোনো স্বপ্নের দেশ নয়, এটা আমাদের বাংলাদেশ, তবু স্বপ্নের মতো সুন্দর। এই লেক শুধু একটা জলধার নয়, যেন প্রকৃতির ক্যানভাসে আঁকা এক বিশাল চিত্রকর্ম। চারদিকে সবুজ পাহাড়, মাঝখানে নীল জলরাশি, আর মাঝে মাঝে ভেসে থাকা নৌকাগুলো যেন সেই ছবির জীবন্ত রং। সকালে যখন প্রথম রোদের ছোঁয়ায় কাপ্তাই লেকের পানি যেন সোনালি রঙের হয়, তখন মনে হয় এই প্রকৃতি কথা বলে চুপচাপ, নিঃশব্দে আর গভীর এক ভাষায়। এই লেকের বুক চিরে ছড়িয়ে আছে শত শত ছোট ছোট দ্বীপ, যেন কোনো কবির হাতে লেখা ছন্দ ভরা শত লাইন। প্রতিটা দ্বীপ এক একটা গল্প, এক একটা অনুভব। রাত হলে লেকের পানি আর আকাশ এক হয়ে যায়। তারার আলো আর ঢেউয়ের শব্দ একসাথে এক অদ্ভুত ভালো লাগা সৃষ্টি করে, যা বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। এই লেক শুধু পর্যটক স্থান না, পাহাড়ি মানুষের জীবন, তাদের হাসি কান্না সবকিছু জড়িয়ে আছে এই নীল জলরাশির সাথে। প্রকৃতি যখন নিজের সৌন্দর্য নিয়ে রং ছড়ায়, তখন তৈরি হয় এমন কিছু স্থান যা দেখা এক অভিজ্ঞতা না, এক অনুভব। কাপ্তাই লেক দেখা যায় মনের চোখ দিয়ে, তবে উপলব্ধি করতে হয় হৃদয় দিয়ে।